দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে দুই দলের মুখোমুখি অবস্থান। আপনারা জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং প্রাইভেট ইউনিভার্সিটির যে শিক্ষার্থীরা, তারা এই দল ঘোষণা নিয়ে যে তারা দুই পক্ষের যে পাল্টাপাল্টি অবস্থান, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। কে কোথা থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিনের লাইভ বেশি বেশি করে শেয়ার করুন এবং সবাইকে দেখার সুযোগ আমরা আরো বিস্তারিত।
ভাই, আমির ভাই, সব গুছান, আপনি কথা বলেন, আমি
দর্শক,
পরিস্থিতি নিয়ে কথা বলেন।
দর্শক, বর্তমান যে পরিস্থিতি, মুখোমুখি অবস্থান আপনারা দেখতে পাচ্ছেন। কে কোথা থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিন লাইভ? দর্শক দেখতে পাচ্ছেন, যে যেখান থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিনের লাইভ থেকে সরাসরি আমরা দেখতে পাচ্ছি পাল্টাপাল্টি অবস্থান। দর্শক দেখতে পাচ্ছেন কে কোথা থেকে দেখছেন, আমরা দেখতে পাচ্ছি যে এখানে মুখোমুখি অবস্থান, তারা এখানে দুই গ্রুপ উত্তেজিত অবস্থায় বিরাজ করছে। দর্শক, যে যেখান থেকে দেখছেন,
সবাইকে ধৈর্য ধারণ করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
জি,
আমাদের প্রাইভেটের ভাই বোনদেরকে শান্ত হওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। বিশেষভাবে
আমাদের গণঅভ্যুত্থান থেকে উঠে আসা ছাত্র সংসদ বিশাল আকার ধারণ করার কারণে এখানে আসলে অনেক ধরনের স্টেক হোল্ডার আছে। সকল স্টেক হোল্ডারদের সকল চাহিদা কখনোই
দর্শক দেখতে পাচ্ছেন যে এখানে যে বিষয়গুলো আপনারা কে কোথা থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিনের লাইভে যুক্ত আছেন। দর্শক, আপনারা দেখার চেষ্টা করছি যে এখানে দেখতে পাচ্ছেন যে প্রাইভেট ইউনিভার্সিটি এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে এই কমিটি নিয়ে নতুন নতুন দলের কমিটি নিয়ে তারা এখানে উত্তেজিত অবস্থা বিরাজ করছে। যেখান থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিনের লাইভ বেশি বেশি করে শেয়ার করুন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আমরা এই মুহূর্তে আপনারা দেখানোর চেষ্টা করছি যে কমিটি নিয়ে যে হয়েছে সেই কমিটির বিষয়টি আপনারা দেখতে পাচ্ছেন। যে যেখান থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিনের লাইভ বেশি বেশি করে শেয়ার করুন এবং সবাইকে দেখার সুযোগ।
আপনাদের দেখানোর চেষ্টা করছি যে এই যে কমিটি, সেই কমিটি নিয়ে যে দর্শক যে যেখান থেকে দেখছেন বেশি বেশি দর্শক আপনাদের দেখানোর চেষ্টা করছি ঢাকা বিশ্ববিদ্যালয় এবং প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের মধ্যে যে উত্তেজনা অবস্থান বিরাজ করছে। দর্শক আপনাদের দেখানোর চেষ্টা, যে যেখান থেকে যুক্ত আছেন আমরা দেখানোর চেষ্টা করছি। আমরা দেখতে পাচ্ছি যে ওখানে ধাক্কাধাক্কি শুরু হয়ে গেছে। দর্শক যে যেখান থেকে দেখছেন, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে প্রাইভেট এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষার্থীদের মধ্যে ধাক্কা পাল্টা ধাওয়া পাল্টা ধাওয়া এবং ধাক্কাধাক্কির মতন বিষয়ে আমরা দেখতে পাচ্ছি। দর্শক দেখতে পাচ্ছেন যে এখানে দুই পক্ষের মধ্যে ধাক্কাধাক্কি অবস্থান করছে। দর্শক দেখতে পাচ্ছেন, দর্শক যে দর্শক আমরা দেখতে পাচ্ছেন যে যেখান থেকে যুক্ত আছেন সংগ্রাম প্রতিদিনের লাইভ থেকে। দর্শক যে যেখান থেকে দেখছেন আপনারা দেখানোর চেষ্টা করছি আমরা সরাসরি সংগ্রাম প্রতিদিনের লাইভ থেকে। দর্শক কে কোথা থেকে যুক্ত আছেন আপনারা দেখানোর চেষ্টা করছি আমরা। দর্শক দেখতে পাচ্ছেন, আপনারা দেখানোর চেষ্টা যে
শিক্ষা ঐক্য, শিক্ষা ঐক্য, শিক্ষা ঐক্য, মুক্তি মুক্তি।
দর্শক আমরা দেখতে পাচ্ছি যে এখানে মারামারি শুরু হয়ে গেছে। দর্শক যে যেখান থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিনের লাইভ, কে কোথা থেকে দেখছেন, দুই গ্রুপের সঙ্গে দর্শক দেখতে পাচ্ছেন দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ। দর্শক দেখতে পাচ্ছেন যে দুই গ্রুপের সংঘর্ষ। দর্শক যে যেখান থেকে দেখছেন, দর্শক দেখতে পাচ্ছেন দুই গ্রুপের যে সংঘর্ষ দেখতে পাচ্ছেন আপনারা, সরাসরি দেখানোর চেষ্টা করছি দুই গ্রুপের মধ্যে যে দর্শক যে যেখান থেকে যুক্ত আছেন,
মধ্যে সংঘর্ষ সৃষ্টি হয়। বলেন দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে মধুর ক্যান্টিনে তাদের নতুন কমিটি গঠন করতে এসে তাদের দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ এবং কি হাতাহাতি অবস্থান হচ্ছেন এবং কি তারা মেয়ে শিক্ষার্থীরা ছিল, তাদের কেউ হেনস্থ শিকার হন এবং কি তারা চলে যান এখান থেকে এবং তারপরে এখানে ছাত্রদের মধ্যে দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ হয় এবং কি হাতাহাতি অবস্থা হচ্ছে এবং কি ঢাকা বিশ্ববিদ্যালয় এখন উত্তাল অবস্থান বিরাজমান অবস্থানে আছে। দর্শক, আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন।
দর্শক, যে যেখান থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিনের লাইভ বেশি বেশি করে শেয়ার করুন এবং সবাইকে দেখার সুযোগ করে দিন। দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি। দর্শক, যে যেখান থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিনের লাইভ, দর্শক দেখতে পাচ্ছেন, আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম সরাসরি সংগ্রাম প্রতিদিনের লাইভ থেকে দেখছেন। কে কোথা থেকে যুক্ত আছেন সংগ্রাম প্রতিদিনের লাইভ বেশি বেশি করে দর্শক দেখতে পাচ্ছেন যে দর্শক কে কোথা থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিনের লাইভ আপনারা দেখতে পাচ্ছেন মধুর ক্যান্টিনে সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছি। দর্শক দেখতে পাচ্ছেন কে কোথা থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিনের লাইভ বেশি বেশি করে শেয়ার করবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দিন। আমরা দর্শক, এখন আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে এই মধুর যে ক্যান্টিন, সে ক্যান্টিনের ভিতর অবস্থান করছেন, আমরা একটু জানানোর চেষ্টা করছি। দর্শক দেখতে পাচ্ছেন যে সরাসরি মধুর ক্যান্টিনের ভিতর যে অবস্থা, যে পরিবেশটি আপনাদের দেখানোর চেষ্টা করছি, কে কোথা থেকে দেখছেন। দর্শক যে যেখান থেকে যুক্ত আছেন,
উপস্থিতি শিক্ষার্থী বন্ধুগণ এবং আগত শুভাকাঙ্ক্ষী, আমাদের আমন্ত্রণে আসা সাংবাদিক বন্ধুগণ, সবাইকে জানাই বিপ্লবী শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় বন্ধুগণ, সংগ্রামী বন্ধুগণ, প্রথমেই আমাদের যে পূর্ব ঘোষিত আমাদের যে কাঙ্ক্ষিত সংবাদ সম্মেলন, সেটি করতে আমাদের দেরি হয়েছে, সেজন্য সঙ্গে দুঃখ প্রকাশ করছি। সংক্ষেপে স্মরণ করছি জুলাই অভ্যুত্থানের সকল শহীদদের এবং সকল যোদ্ধাদের যারা এখনো আহত অবস্থা আছেন তাদের সুস্থতা কামনা করছি। বন্ধুগণ, জুলাই অভ্যুত্থানের শক্তি থেকে 5ই আগস্ট পরবর্তী সময়ে আমরা যারা ছাত্র আছি, আপনারা জানেন ছাত্ররা এই জুলাই অভ্যুত্থানে ফ্রন্টলাইনার ছিলেন। সেই ছাত্ররা জুলাই অভ্যুত্থান পরবর্তী বাস্তবতায় তারা মনে করছে এমন একটি রাজনৈতিক বন্দোবস্ত দরকার, যে রাজনৈতিক বন্দোবস্তের মাধ্যমে বাংলাদেশের মুক্তিকামী জনতার, বাংলাদেশের মুক্তিকামী ছাত্রদের স্বার্থ হাসিল হবে। সেই লক্ষ্যে আমরা বাংলাদেশ ফার্স্ট, স্টুডেন্ট ফার্স্ট স্লোগানকে সামনে রেখে আমরা জুলাই অভ্যুত্থানের শক্তি থেকে একটি নতুন এবং ইউনিক ছাত্রদের পক্ষে ছাত্র সংগঠন ঘোষণা দিতে চাচ্ছি। প্রিয় বন্ধুগণ, আমাদের।